আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহু, তার একটা মোজাকারা আছে আমাদের সামনে, বসে থাকতেন, এমনি এমনি অনেকক্ষণ বলতে থাকতেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জিজ্ঞাসা করা হতো যে উস্তাদ কি হলো, কি জন্য আলহামদুলিল্লাহ বলতেছে? উনি বলতেন সারাদিন আল্লাহ পাকের কত নিয়ামত ভোগ করলাম, তখন তো আলহামদুলিল্লাহ বলার কথা মনে ছিল না, এখন কাজা আদায় করতেছে। ওই যে ঘুমানোর সময় 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার আছে না, কেন আছে এগুলা? ওটা ফিল করে করে পড়া যে সারাদিন অনেক নিয়ামত আমি ভোগ করেছি, সুবহানাল্লাহ বলার আমি সময় পাইনি, হয়তো মনে ছিল না, আলহামদুলিল্লাহ পড়ার সময় পাইনি, মনে ছিল না, ওটা কাজা আদায় করতেছে না। ঠিক আছে, তো আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতে পারার এই কৃতজ্ঞতা আদায় করার তৌফিক দান করেন, আমিন। এবং একজন প্রকৃত মুসলমানের জন্য যা যা করণীয় এগুলো করার তৌফিক দান করেন। সহজ কথা, এক কথা, কোরআনে যা আছে মানবো, মানতে আমি বাধ্য। হাদিসে যা আছে মানবো, মানতে আমি বাধ্য। আল্লাহ পাক কোরআনে যা নিষেধ করেছেন আমি ছেড়ে দিব, ছাড়তে আমি বাধ্য। হাদিসে নবী যা নিষেধ করেছেন এক কথায় ছেড়ে দিব, কোনো প্রশ্ন করতে যাব না, কারণ এটা ছাড়তে আমি বাধ্য। বাস খালাস, সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম, শুনলাম মানলাম। এই ঈমান, এই বিশ্বাস নিয়ে যদি অল্প আমলও কেউ করে জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। মানুষ বেশি বেশি ইবাদত করে জান্নাতে যেতে পারবে না। বেশি বেশি ইবাদত, অনেক বেশি ইবাদত, এগুলো জান্নাতে যাওয়ার মানদণ্ড কিন্তু না। মানদণ্ডটা কি জানেন? আল্লাহর রহমত এবং আমাদের সামি'না ওয়া আতা'না, শুনলাম মানলাম, আনুগত্য, এর উপর দিয়ে তাকওয়া অর্জিত হয় এবং এই তাকওয়াই আল্লাহ পাকের কাছে কবুলিয়াত এবং মর্যাদার একমাত্র মানদণ্ড। আল্লাহ পাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করেন। উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, এই আয়াতের হক আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ পাক বলেছেন আলে ইমরানের 102 নম্বর আয়াতে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ, ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তো এই কথার উপরে যদি আমরা ইস্তেকামা থাকতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, তাহলে ইনশাআল্লাহ পরিপূর্ণ মুসলমান হতে পারবো ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ পাক যা দিয়েছেন মানবো, যা ছাড়তে বলেছেন ছাড়বো। হাদিসে আল্লাহ নবী যা করতে বলেছেন করবো, যা ছাড়তে বলেছেন ছাড়বো। খালাস, শেষ। সামি'না ওয়া আতা'না। এটাই ওই হাদিসের একটা ব্যাখ্যা। নবীজি বলেছেন বিদায় হজের ভাষণে, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুইটা বস্তু ছেড়ে চলে গেলাম। লান তাদিল্লু, কথাটার ওজন অনেক বেশি। লান তাদিল্লু, তোমরা কোনোদিনও পথভ্রষ্ট হবে না, তোমরা কোনোদিনও পথভ্রষ্ট হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ এই দুইটাকে একদম এইভাবে আঁকড়ে ধরে থাকবে। তামাসসাকা মানে একেবারে শক্ত করে ধরে থাকা। জিহাদের মাঠে সাহাবীরা অনেক সময় বলতেন তামাসসাকু তামাসসাকু, একেবারে শক্ত থাকো, শক্ত থাকো, শত্রুরা আসতেছে, শক্ত থাকো, নড়ো না, চড়ো না। কথা বুঝতে পারতেছেন? এটা এখন ওই রকম একটা শব্দ। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা এর উপর যতক্ষণ একদম শক্ত থাকবা কোনোদিন পথভ্রষ্ট হবে না ইনশাআল্লাহ। ওই দুইটা কি? কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কিতাব রমজানে নাজিল হয়েছিল। আমরা অনেকে হয়তো হক আদায় করতে পারিনি, আল্লাহ পাক সারা বছর করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আগামী রমাজান পর্যন্ত বাঁচিয়ে রাখেন, আগামী রমাজানেও এইভাবে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন এবং কোরআনের হকটা যেন আদায় করতে পারি সেই তৌফিক আল্লাহ পাক দান করেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমরা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি, এই কৃতজ্ঞতাটা আল্লাহ পাক আদায় করার তৌফিক আমাদেরকে দান করুন।